খুলে আসার আগেই ভারত খুলে দিয়েছে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট।
কি অবস্থা,
সারা দেশে এখনও ক্রমেই অবনতি হচ্ছে বন্যা পরিস্থিতি। ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পানিতে আগে থেকেই নাকাল দেশ।
করুণ অবস্থা! এমন অবস্থা মেনে নেওয়াই দুষ্কর।
এরই মাঝে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত।
একশো নয়টা গেট সব খুলে দেয়।
আজ সোমবার গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে ঢুকবে এগারো লাখ কিউসেক পানি।
কি অবস্থা, এগারো পানি।
বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশেও। বন্যা পরিস্থিতি ও পাহাড়ি ঢলের বিষয়ে আগে থেকে বাংলাদেশকে তথ্য দেওয়া হচ্ছে বলে ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সোমবার ব্যারেজ কর্তৃপক্ষ জানায়, প্রতিবেশী দুই রাজ্যে বন্যার জেরে পানির চাপ বেড়েছে। তবে স্বস্তির বিষয়, এখনও নেপাল থেকে পাহাড়ি ঢল নামেনি।
এমন অবস্থা হলে তো বাংলাদেশে করুণ অবস্থা হয়ে যাবে।
ফারাক্কা ব্যারেজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে।
যদি পাহাড়ি ঢল হয় তাহলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
সেক্ষেত্রে ফিডার ক্যানেলেও পানির পরিমাণ বাড়ানো।
আল্লাহ হেফাজত।